দেখেন, এগুলো হয়ে যাবে মাত্র 400 করে।
মাত্র 400 টাকা, 400 টাকা সেট।
এগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছে, কারণ হ্যাঁ এগুলো দামি ড্রেসগুলো একদম দামি তো, 1200-1300 টাকা মিনিমাম সেল ছিল, সেটাকে এখন 400 টাকায় পেয়ে যাচ্ছে।
আমাদের এগুলো, হ্যাঁ, পেপারটা খোলা পড়তে হবে। এগুলো 1200-1300 টাকা হ্যাঁ, এগুলো মাত্র 400 টাকা।
ডিজাইন দেখেন, জিন্স প্যান্ট সহ, ঠিক আছে, দাম থাকবে 450।
জিন্স প্যান্ট সহ
এটাও কি 1.5 বছর থেকে শুরু করে 3 বছর না, 2.5-3, ঠিক আছে।
দেড় থেকে নিয়ে 2.5-3 বছর করে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও 400, এটা হলো 450।
এটা 400, একটা সুন্দর কালার, এটা হলো 450,
একটা পিঙ্ক কালার, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
300 টাকা।
এই যে দেখেন, 7 থেকে নিয়ে 10 বছরের ছেলেদের জন্য।
7 থেকে নিয়ে 10 বছর
এই যে দেখেন সুন্দর। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টাফেটাতে ছেলে বাচ্চাদের জন্য গেঞ্জি প্লাস প্যান্ট 2 পিস দেখাবো, ঠিক আছে। সেট দেখাবো, গেঞ্জি এবং প্যান্ট খুব সুন্দর সুন্দর থাকবে। এগুলো আসলে সাইজ ভাঙা, যে এক পিস দুই পিস করে আছে, সেই জন্য অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। বয়স থাকছে 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য আজকে এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/92 93, লিফটের 3। এই যে দেখেন, আচ্ছা সাথে এরকম প্যান্ট পেয়ে যাচ্ছেন।
গেঞ্জি সাথে জিন্স প্যান্ট
এই যে দেখেন, এগুলো হয়ে যাবে মাত্র 400 করে।
মাত্র 400 টাকা, 400 টাকা সেট।
এগুলো লস প্রাইজে দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে আচ্ছা 700-800 টাকারটা এখন 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমাদের এগুলোর প্রাইস ছিল 700 টাকা, 800 টাকা, এখন 400 টাকা।
এই যে দেখেন, আমরা হচ্ছে সেটগুলো এভাবে দেখিয়ে দিই মিলিয়ে মিলিয়ে।
এই একটা
এই যে দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটার সাথে জিন্স প্যান্ট
এই যে দেখেন, 3 থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 6 বছরের বাচ্চাদের জন্য।
6 বছরের জন্য প্রাইস 400 টাকা মাত্র।
এই দেখেন, প্রাইস হবে অনলি 400 টাকা। সো এক এক করে দেখে নিন, এগুলো কিন্তু সাইজ ভাঙা, ঠিক আছে, এক পিস দুই পিস করে আছে, 3 থেকে 6 বছরের ছেলে বাচ্চাদের জন্য হয়ে যাচ্ছে।
3 থেকে 6 বছর মিলে
এই যে দেখেন, এটা আবার হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, যারা বাচ্চাদের জন্য একটু পিঙ্ক টাইপের কালার চাচ্ছেন।
পিঙ্ক কালার, সাথে জিন্স প্যান্ট
এই যে দেখেন, সাথে জিন্স।
এগুলো এগুলো সুন্দর।
এই যে দেখেন, গোল গলার মধ্যে এত সফট। এগুলো কিন্তু 700-800 টাকা দামের ছিল, এখন অনলি 400 টাকায় লস প্রাইসে দিয়ে দিচ্ছি।
এখন মাত্র 400 টাকা।
বিশ্বাস করেন, এগুলো জাস্ট লস প্রাইসে দিয়ে দিচ্ছে। এই দেখেন, বাচ্চাদের এরকম একটা সুন্দর প্যান্ট কিনতে গেলেও কিন্তু 400 টাকা লেগে যায়, 400-500 টাকা লেগে যায়।
সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট, প্রত্যেকটার সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট,
এই যে দেখেন,
এটার সাথে জিন্স প্যান্ট।
আচ্ছা এটার সাথে এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই একটা ডিজাইন আছে,
এই যে দেখেন, সুন্দর একটা মিষ্টি কালার, এই যে প্যান্ট, ঠিক আছে। দেখেন ইয়েলো কালার প্যান্ট, স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা সুন্দর করে ম্যাচিং ম্যাচিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে প্যান্ট। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। দেখাচ্ছি টাফেটা থেকে, ভিডিওর স্ক্রিনে আপনারা ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই দেখেন সুন্দর দেখতে পাচ্ছেন, 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য এই সেটগুলো দেয়া যাচ্ছে।
3 থেকে নিয়ে 6 বছর।
এই যে দেখেন সুন্দর, ঠিক আছে। এই দেখেন মিষ্টি কালার, সুন্দর বয়েস লেখা,
জিন্স প্যান্ট সাথে
ঝটপট করে অর্ডার করতে হবে, যেহেতু অফারে পাচ্ছেন। আর আপনারা কিন্তু বুঝতেই পারছেন, এগুলো হচ্ছে আমি স্টার্টিংয়েই বলে দিয়েছি, এক পিস দুই পিস করে আছে, সেই জন্য লস প্রাইজে দিয়ে দিচ্ছে ওনারা, স্টক ক্লিয়ারেন্স অফার।
স্টক সীমিত তো, হ্যাঁ স্টক
এই যে দেখেন, এটাও একটা সুন্দর কালার, বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জন্য আমি বলবো ডিফারেন্ট একটা কালার।
ছিল। এটার প্রাইস 400, 400।
এটার প্রাইসও 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
জিন্স প্যান্ট
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্যান্ট, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা কোটি ড্রেস, আলাদা কোটি, হ্যাঁ।
জিপারটা খুলে পড়তে পারবে, হ্যাঁ জিপারটা খুলে পড়তে পারবে।
এগুলো দামি ড্রেসগুলো, একদম দামি তো, 1200-1300 টাকা মিনিমাম সেল ছিল, সেটাকে এখন 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো 1200-1300 টাকা এগুলো, হ্যাঁ এগুলো মাত্র 400 টাকা।
এই দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার, এত সফট একটা ফ্যাব্রিক্স, দেখেন প্যান্টের কোয়ালিটি কত ভালো।
এটা সেম প্রাইস 400।
দেখেন, এটা একটা কোটি ড্রেস, সুন্দর, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এগুলো সেম প্রাইস 400।
এখন দেখাবো রামপার, ঠিক আছে।
বাচ্চাদের দুটা কালার আছে।
বয়স থাকবে রামপারের ভাইয়া
এটা থাকবে 2 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত, 1.5 থেকে নিয়ে 3, হ্যাঁ 3 বছর পর্যন্ত।
1.5 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত, একদম 1.5 বছরের বাবু থেকে নিয়ে 3 বছরের বাবুদের জন্য এই সুন্দর রামপারগুলো দেয়া যাচ্ছে।
এই গেঞ্জি কাপড় রাখা মাত্র 400 টাকা,
আর এই রামপারগুলো রাখা হবে অনলি 400 টাকা।
এটা 450,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন জিন্স প্যান্ট সহ, ঠিক আছে।
জিন্স প্যান্ট সহ।
দাম থাকবে 450। এটাও কি 1.5 বছর থেকে শুরু করে 3 বছর না, 2.5-3 বছর পর্যন্ত এগুলো দেয়া যাবে, রাখা হবে মাত্র 450 করে জিন্সের গুলো, ঠিক আছে।
1.5 থেকে নিয়ে 2.5-3 বছর, হ্যাঁ এরকম 450। আর গেঞ্জিগুলো 400 করে,
আচ্ছা, আর গেঞ্জিগুলো হবে 400 করে,
400 করে, হ্যাঁ 1.5 থেকে নিয়ে 3 বছর।
1.5 থেকে নিয়ে 3 বছরের বাচ্চাদের জন্য।
এই একটা
এই যে দেখেন,
1.5 থেকে নিয়ে 3, 450,
ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন, একদম 450। এটা 450 জিন্সেরটা, আর যেটা থাকবে গেঞ্জি কাপড়ের সেটা থাকবে 400 করে, ঠিক আছে।
450। আর গেঞ্জিগুলো 400 টাকা, 400 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও 400, এটা হলো 450, ঠিক আছে।
এটা 400, একটা সুন্দর কালার এবং এটা হলো 450।
এখন কিছু সিঙ্গেল গেঞ্জি দেখিয়ে দেই, ঠিক আছে।
7 থেকে নিয়ে 10 বছর
7 থেকে নিয়ে 10 বছরের একটু বড় বেবিদের জন্য হয়ে যাবে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে অনলি 300।
এর প্রাইস মাত্র 300 টাকা,
এই দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
300 টাকা।
এই যে দেখেন, 7 থেকে নিয়ে 10 বছরের ছেলেদের জন্য।
7 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
এই যে দেখেন, সুন্দর সুন্দর টি শার্ট। এই দেখেন 1996। এটা দেখেন ক্যাম্প, ঠিক আছে, ক্যাম্প লেখা আছে এখানে, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
গাইড কেন 300 টাকা, মাত্র 300 টাকা,
বয়সটা হয়ে যাচ্ছে 7 থেকে 10 বছরের জন্য।
300। 7 থেকে 10
এই দেখেন, এটা অনেক নরম একটা ফ্যাব্রিক।
সফট কাপড়
এই দেখেন গ্রিন কালার, এটাও ক্যাম্প লেখা। এটা দেখেন
300 টাকা,
রেস। এই যে দেখেন, দাম থাকছে অনলি 300 টাকা।
300 টাকা।
ফিয়ার্স, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বোম্বের একটা স্যুট, ছেলে বাচ্চাদের কোর্স, ঠিক আছে। এই যে দেখেন ক্যাটালগ কোর্স, এটা দুটো কালার থাকছে। এই যে দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড।
রেড
সাইজ হয়ে যাচ্ছে 3 থেকে 6।
থেকে 6।
প্রাইস থাকছে,
এটা মাত্র 600 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1715।
আচ্ছা রেগুলার প্রাইস এই কোর্সের ছিল 1750, এখন আপনারা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। টাকা টাফেটা থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/92, 93। সরাসরি আসবেন অথবা এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, উপরেরটা হোয়াটসঅ্যাপ, নিচেরটা হচ্ছে ইমো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।